নবীজি, আমার নবী এক বাড়িতে দাওয়াত খেতে গেলেন, সবাই আমাদেরকে তাকান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবী আনাস রাদিয়াল্লাহু বাড়িতে যখন দাওয়াত খেতে গেলেন, তখন আমার নবীজি বললেন, আনাস, হ্যাঁ আনাস, আমি তো তোমার বাড়িতে আসলাম, হ্যাঁ মেহমানদারি করলাম, এখন আনাস রে আমার রুমালটা দাও। তখন নবীজির রুমাল মোবারকটা দিলেন, নবীজি হাত মোবারক মুছলেন, নবীজির মুখ মোবারক মুছলেন, মুছিয়া নবীজির রুমাল মোবারকটা এভাবে ধরে ধরে বললেন, আনাস রে আমার রুমালটা তো ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। এই মুহূর্তে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দিন, আমি আপনার রুমাল মুবারকটা ধোয়ার ব্যবস্থা করি। এই মুহূর্তে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীর রুমাল মোবারক নিয়া এইদিকে যাইতে লাগলেন। আমার আপনার নবী পিছন দিয়া ডাক মেরা কয়, আনাস রে, ওহ আনাস, আমার রুমাল নিয়া কোথায় দাও? আমি নদীর দিকে যাব, পানি সংগ্রহ করব, এটা আমি ধুইব। কন্যা পানি লাগবে না, আমি নবীর রুমাল ধুইতে পানি লাগবে না। তাহলে আমি কিভাবে ধুইব? যেহেতু আপনি বলছেন এটা ধুইতে হবে, পরিষ্কার করতে হবে, এখন আমি ধুইব কি করে? এই মুহূর্তে আমার নবী গো, আনাস রে, আমার রুমাল ধুইতে এই মুহূর্তে পানির প্রয়োজন হবে না, তাহলে আমি কিভাবে ধুইব? তুমি একটা সোলা বানাও, সোলা, সুবহানাল্লাহ বলেন। সোলা বানাইলো, সোলা বানানোর পরে সোলার মধ্যে আগুন ধরাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে যায় বললেন, মাবুদ, ওহ মাবুদ, তোমার বন্ধু নবী, তোমার বন্ধু নবী আমাকে হুকুম করছে রুমাল মুবারক দেওয়ার জন্য, এখন বলতেছে সোলা বানানোর জন্য। আমি সোলা বানাইলাম, সোলা বানাইলাম, এখন আমার নবী বলতেছেন আগুন ধরাও, আগুনও আমি ধরাইলাম। আগুন যখন দাউ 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 করে জ্বলতেছে, এই মুহূর্তে বলতেছেন, আনাস রে, এহে আনাস, আমার রুমালটা তুমি আগুনের মধ্যে ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলো না বাবা। এখন আগুনের মধ্যে ছেড়ে দিবার কথা বলছেন। তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছেন যে এই রুমাল মুবারক তো সুতা মুবারকের তৈরি, সুতার তৈরি রুমাল মুবারক এখন যদি আগুনের মধ্যে ফেলে দেয়, আগুন তো রুমালকে খেয়ে ফেলবে, পুড়িয়া ছাই হয়ে যাবে। আর যদি আমি নাও ফালাই, আমার ইমান থাকবে না। রাসূল পাকের হুকুম, রাসূল পাক আদেশ করেছেন যে আমার রাসূল পাকের রুমাল মুবারক আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য। কি বলেন বাবা, রাসূল পাকের রুমাল মুবারককে আগুনে পোড়ার ক্ষমতা আসেনি? কি পারবে না? এই মুহূর্তে আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন, আমি দয়াল নবীর আদেশ অনুসারে কি করলাম, আমি আস্তে আস্তে রুমাল মুবারকটা যখন দাউ দাউ করে আগুনের মধ্যে ফেলে দিলাম, ফেলতে দেরি সাথে সাথে আগুন নিভতে দেরি নয়। যখন আমি আগুনের মধ্যে দয়াল নবীর রুমাল মোবারক ফালাইয়া দিলাম, ফালাইতে দেরি গো, আগুনটা নিভতে দেরি নয়। তখন আমি চুলা থেকে দয়াল নবীর রুমাল মোবারকটা আমি তুললাম। তখন আমি রুমাল মোবারক দেওয়ার সময় দেখতেছি একটা সুতা মোবারক বেরিয়েছিল কোনা দিয়া। আমি এই সুতার দিকে চেয়ে দেখি রুমাল মোবারক পূর্বে দূরের কথা, দয়াল নবীর রুমাল মোবারকের কোনা দিয়ে যে সুতাটা বেরিয়েছিল, এই সুতা মোবারকটা পর্যন্ত পড়ে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। গায়েব দেওয়া আসছে, হে আনাস তুমি জেনে রাখো, এই জন্য রুমাল মোবারক পড়ে নাই। এটা হাকিকত জানো নি? হাকিকত হইল এই রুমাল মোবারক দিয়ে আমার দয়াল নবীর মুখ মোবারক মুছছেন, দয়াল নবীর হাত মোবারক মুছছেন। নবীজি নূর এবং নবীর ভিতর থেকে যাহা বের হয় সবকিছু নূর। কথা ঠিক না বেঠেক? আওয়াজে বলো, নবীজির গাম মোবারক নূর কি নূর না? যেহেতু দয়াল নবীর গাম মোবারক এই রুমাল মোবারকের মধ্যে লাইগা গেছে গো, তখন এই রুমালটা রুমাল নয়, নূরের রোশন হয়ে গেছে। যেহেতু নূরের স্পর্শ লাইগা গেছে, কাজেই আগুনের এমন ক্ষমতা নাই আমার দয়াল নবীর নূরের পরশকে যে এই রুমাল মোবারককে পুড়তে পারবে, কারণ এই রুমাল মোবারকের মধ্যে দয়াল নবীর গাম মোবারক মজুদ ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আগুনের পাওয়ার বেশি না আমার নবীর নূরের পাওয়ার বেশি? এই জন্য আগুনে দয়াল নবীর রুমাল মোবারক কে পুড়তে পারে নাই। তাহলে বোঝা গেল আমার দয়াল নবীর মতোই পৃথিবীতে আর কেহ নাই। কথা ঠিক না বেঠে? এই নবীর কি জানে সে মানতে হবে কি হবে না? এই জন্য বাবা নবীজিকেই মানলেই আল্লাহ মানা হয়। আজকে আল্লাহরে সবাই মানে, কিন্তু নবীজিরে মানে না। কিন্তু নবী মানলেই আল্লাহ মানা হয়। আমাদের মুর্শিদ কেবলা আল্লামা রেজভী মোল্লা সবসময় বলতেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বলুন, আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা। ঠিক না ভাই ঠিক? নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা ওই, আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়।
আজান কালিমাতে নবীজির নাম, নবী যে নিজেই ঈমান ও ইসলাম, ঠিক না বেটে? আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজে ঈমান ও ইসলাম। নবী সারা ধর্ম নাহি হয়, নবী সারা ধর্ম নাহি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী, আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী। রাসূলকে মানিলে আল্লাহ মানা হয়, রাসূলকে চিনিলে আল্লাহ চিনা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আমরা সুন্নিরা কেন নবী নবী করি? নবী নবী করার পিছে কারণ আছে। আমরা কেন নবীর সম্মান গাই? কারণ নবীর সম্মান গাইলেই আল্লাহর সম্মান গাওয়া হয়, নবীর জিকির করলেই আল্লাহর জিকির হয়। কথা ঠিক না বেটে? কেন? এই যে একটা কিতাব বাবা দেখছেন, এই যে কিতাবটা, এই কিতাবটার নাম বাবা আজ জামিউস সগীর মিনাল আহাদিসিল বাশিরের নাজির কিতাবটা। তাহলে এটা আজ জামিউস সগীর কিতাবটা লিখছেন কে জানেননি? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি কে জানেননি? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই যিনি তাফসিরে জালালাইন লিখেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি হলো অষ্টম শতাব্দীর মুজাদ্দেদ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি যিনি আমার দয়াল নবীকে পঁচাত্তর বার স্বপ্নে ফইরা দেখছে। সুবহান। এই আল্লাহর ওলির লেখা আরবি টু আরবি কিতাব বাবা। এই কিতাবটার নাম বাবা, এই কিতাবটার নাম হলো জামিউস সগীর মিন আহাদিসিল বাশিরুন নাজির। এই কিতাবের বাবা দুইশো আটানব্বই পৃষ্ঠার মধ্যে বাবা একখানা হাদিস তোলা তুলে ধরা আছে। এই হাদিসটা হলো জিক্রুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতি ও জিক্রুস সালেহিনা কাফারা। এই কিতাবে লেখা আছে যে নবীর আলোচনা করলে, নবীর জিকির করলে ইবাদত লেখা হয়। সুবহান। আর ওলি আল্লাহর আলোচনা করলে গুনাহ মাফ হইয়া যায়। তাহলে আমরা নবী ওলির সম্মান গাইতে চাই কি চাই না? আল্লাহ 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 আল জোরে আল্লাহ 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 আল্লাহ। আরে কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আরে নবী আমার জানের জান, আহ নবী আমার প্রাণের প্রাণ, বল নবী আমার জানের জান, আহ নবী আমার প্রাণের প্রাণ। দুই নয়নে দেখিলেরি পরে, দুই নয়নে দেখিলেরি পরে দুজক হইয়া যাই হারামে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আপনারা যারা বসছেন, আসলে আপনারা জ্ঞানী শ্রোতা। হ্যাঁ, একটা কথা আছে, শ্রোতা যত বেশি হবে আলোচনা তত বেশি হবে, এশক কমে না বাড়ে। আপনারা আশিকে রাসূল। তো নবী উলির সম্মান শুনে যারা এখানে উপস্থিত হয়েছেন, আসলে আপনার সত্যিকারের আশিকে রাসূল। আমি দোয়া করি আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকে নবী উলির প্রেমিক হিসাবে আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। একটা কথা মনে রাখবেন, আমাদের নবী এমন একজন নবী, আমাদের নবী এমন একজন নবী যিনির শরীরে মশা মাছি জীবনে কোনোদিন বসে নাই। সুবহানাল্লাহ, জোরে বলতেন না সুবহানাল্লাহ। সব মানুষের শরীরে মশা মাছি বসে, কিন্তু নবীজির শরীর মোবারকে মশা মাছি বসে নাই, কারণ নবী তো আল্লাহ পাকের নূরের তৈরি। কথা ঠিক না বেটে? দুই নাম্বার, আমার আপনার নবী এমন একজন নবী যে নবী আল্লাহর বাড়িতে আল্লাহ দাওয়াত করে নিয়া আমার আপনার নবীর সঙ্গে আল্লাহ সাতাইশ বছর দেখা দিয়েছে। এই আরশে মুআল্লায় সবাই যেতে চায়, আল্লাহ কাউকে নেয় না। যেখানে জিব্রাইল যেতে পারে না, ইসরাফিল যেতে পারে না, মিখাইল যেতে পারে না, আজরাইল যেতে পারে না, কোন ফেরেশতা যেতে পারে না, মানুষ যাবে দূরের কথা, কোন ফেরেশতাই যেতে পারে না, কেউ যেতে পারে না। কোথায়? আরশে মুআল্লায়। সেখানে আমার আপনার নবীকে আল্লাহ দাওয়াত করে নিয়ে আল্লাহর বাড়িতে আরশে মুআল্লায় নিয়ে আমার আপনার নবীর সঙ্গে আল্লাহ নিজে সাতাশ বছর দেখা দিয়েছে। সুবহানাল্লাহ বলতেন না বাবা? তাহলে এই নবীর মর্যাদা কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে? এই নবীর যদি কেউ সামান্য পরিমাণ যদি কেউ বেয়াদবি করে, নবীর শানে কটূক্তি করে, তার ঈমান থাকবে না। কথা ঠিক না বেঠে?
কারণ এই জন্য আমি সব জায়গায় এই কথা বলে থাকি যে নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে চিনো, নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে চিনো, নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারই সমতুল, ঠিক না বেটে? যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারই সমতুল। নিজে মাবুদ মাওলা দুরূদ পড়েন সর্বদা, ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ। নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। চিৎকার দি বলুন মারহাবা। বাবা, নবীকে আগে রাজি খুশি কইরা নবীকে সন্তুষ্ট করে যদি কবরে যান, আপনার কোনো ভয় নাই, নবী আপনাদেরকে কোলে নেবেন। আর যদি নবী আপনার প্রতি বেজার থাকে, নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফেলুন, পাহাড়ের সমতল ইবাদত করুন, এই ইবাদতে কোনো কাজে লাগবে না। এখন আমরা যারা বসছি, আমরা কি দয়াল নবীর সম্মান গাইতে চাই কি চাই না? এই যে নবীর মহব্বত আমরা বৃদ্ধাঙ্গুলে চুমু খাই, এটা নবীর মহব্বত, এটা নবীর তাজিম, কথা ঠিক না বেঠেক? আমরা নবীজির দাঁড়ায়া সালাম জানাই, এটা হলো নবীর তাজিম। এটা কি নবীর তাজিম? আমরা দয়াল নবীর নাম নিলে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলে চুমু খাই, চোখে মাসেও করি, এটা নবীর সম্মান, নবীর তাজিম, কথা ঠিক না বেঠেক? আজকে এটার অনেকে উপহাস করে, অথচ এটা কিন্তু সহিহ হাদিস হয়েছে যে কেউ যদি নবীর মহব্বতে এবার বৃদ্ধাঙ্গুলে চুমো দেয়, নবী কয় সে আমার পিছনে পিছনে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলতেন না সুবহানাল্লাহ। এটাই এই তাফসীর, এই যে এই ফতোয়া শামিতে, ফতোয়া শামিতে কিন্তু এই হাদিসখানা আছে। নবী বলছেন যে ব্যক্তি যে ব্যক্তি আমি নবীর মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমো দিবে, তাদের চোখের মধ্যে কোনো বেমার হবে না। সুবহানাল্লাহ বলতেন বাবা, বেমার তো হবে না, নাই কয় দালাতুন ইলা জান্নাত, যদি এই আমলটা করে আমি নবীর পিছনে পিছনে তারা জান্নাতে চলে যাবে। তাহলে আমরা কি এই আমলটা করতে চাই কি চাই না? এই আমলটা করবেন আর নবী ওলিকে ভালোবাসবেন আর তরিকার আমল করবেন। এখানে তোমরা শুরু শুরু বাবু এ আধ্যাত্মিক কথা অনেক সময় ওয়াজ মাহফিলে করলে অনেকে বুঝবা না, তবে যারা মুর্শিদ ধরেছেন, পীর ধরেছেন, খাস মাহফিল যারা এ করেছেন, অবশ্যই তারা বুঝারও কথা। একটা কথা মনে রাখবেন, আপনারা যদি রাস্তার মধ্যে না উঠেন তাহলে কি গন্তব্যস্থানে পৌঁছা কি সম্ভব হবে? আচ্ছা, যে কোনো একটা গন্তব্যে যাইতে হইলে রাস্তার মধ্যে উঠা দরকার আছে কি নাই? এই জন্য কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দা, মুজাদ্দিদিয়া চারটা তরিকার যে কোনো একটা তরিকার নৌকার মধ্যে যদি উঠুন, বায়াত গ্রহণ করুন, তরিকায় উঠুন, তাহলে এই তরিকা আপনাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। ধরে ধরে কোন সুবহান। তাহলে আমরা কি তরিকা বিশ্বাস করি কি করি না? এখন তরিকা অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। কেন? আজকে একটু ভেবেচিন্তা করে দেখুন, যারা আমাদেরকে ইসলাম দিল, এই বাংলাদেশে যারা, যাদের কাছে আমরা ইসলাম পাইলাম, তারা হলো আল্লাহর অলিগণ। কথা ঠিক না বেঠে? আচ্ছা বলুন তো, প্রত্যেকটা অলিগণ কি তরিকা ভিত্তিক জীবনযাপন করছে কি করছে না? প্রত্যেকটা অলিগণের পীর মাশায়েখ ছিল কি ছিল না? ছিল। তাহলে আমাদেরও পীর মাশায়েখ লাগবে। কাজেই একজন পীর মাশায়েখ ছাড়া, উসিলা ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই। এখন দেখবেন এটা পীর মানতো না, কিন্তু ডাক্তার মানে। অসুখ হইলে ডাক্তারের কাছে জায়গা, কথা ঠিক না বেটে? এমনি এরা কয় পীরের কাছে গেলে পীরের কাছে যাওয়া কোনো দরকার নাই, সরাসরি আল্লাহরে ফাইলাইব, মাধ্যম লাগতো না। এখন বলুন তো বাবা, সব রোগ ভালো করার মালিককে? কিন্তু আল্লাহ তো সব কিছুর মালিক, কিন্তু এখন অসুখ হইলে যায় কার কাছে? ডাক্তারের কাছে। কথা ঠিক না বেটে? আচ্ছা, তো যারা বলে সব কিছু সব কিছুর মালিক আল্লাহ, হ্যাঁ কথা সত্য, তাই ডাক্তারের কাছে গেলা কেন? আর ডাক্তার হলো উসিলা, ডাক্তারের উসিলার ওষুধ খাইলে আল্লাহ তারে ভালো করে, কথা ঠিক না বেটে? তাহলে ডাক্তার যেমন উসিলা, উসিলা ছাড়া যেমন আল্লাহ ভালো করে না, ঠিক একজন পীর মুর্শিদ ছাড়া, উসিলা ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই। এখানে আমরা যারা বসা আছি, আমরা কি আমরা সকলে কি পীর মাশায়েখের পক্ষে আছে কি নাই? তাই আমরা সকলে পীর মাশায়েখের পক্ষে থাকবেন, পীর মাশায়েখকে ভালোবাসবেন, পীর মাশায়ের পীর মাশায়েখের উজীবাভিত্তিক জীবনযাপন করে যদি রওনা দেন, অবশ্যই আল্লাহ পর্যন্ত পৌঁছবেন। আজকে এই মাহফিলে এই পর্যন্ত যারা বসা রয়েছেন, আপনারা সত্যিকারের আশিক রসুল।